ঝটপট বানিয়ে ফেললাম মোচা দিয়ে ডাল চিংড়ি, একটা একদম ইউনিক recipe. কিভাবে বানালাম চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন ডালটাকে। হাই ভিউয়ার্স, সবাই কেমন আছো? নাজ কিচেনে সবাইকে স্বাগত। আমিও ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আজকে আমি নতুন ধরনের একটা recipe নিয়ে চলে এসেছি, একদম ঘরোয়া recipe. আজকে বানাবো আমি বানাবো আমি mocha dal আর চিংড়ি। বন্ধুরা, মোচাটা কালো হয়ে গেছে আমারই দোষে, কেননা আমি কাল থেকে বেছে রেখে দিয়েছিলাম। আর আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো, তার সঙ্গে চিংড়ি দেবো আর এই পাঁচ মিশালি ডালটা মোচার সঙ্গে দেবো। মোচাটা গ্রাইন্ড করে নেবো আর চিংড়ি মাছটাকে ভেজে নেব। চলুন এটা গ্রাইন্ড করে নেব। গ্যাসটা অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দুটো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা, আর একটু জিরে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো। এবার ওপর পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে নেবো, একটু লাল করে নিয়েছি, ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি, এবারে একটু নাড়বো। এই পাঁচ মিনিট ডালের সঙ্গে মোচার ওই গ্রাইন্ড করা মোচা দিয়ে রান্না করলে বন্ধুরা টেস্টটা কিন্তু আলাদাই হয়। আমি রান্না করছি, দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, ধনে দিয়ে দেবো আর লঙ্কা দিয়ে দেবো।
নাড়তে নাড়তে এই পর্যায়ে এসছে, এখনও গোটা আছে, কিছুটা হলেও সিদ্ধ হবে। এর মধ্যেই আমি মোচাটা ঢেলে দেব। মোচাটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দেব। একদম ইউনিক, এই ধরনের এখনও মনে হয় বানানো হয়নি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একটু লো করে দেবো। পাঁচ মিনিট পরে খুলে দেখব কি গরম বন্ধুরা, ভুলে গেছি। দেখুন কালারটা একবার দেখুন খালি, চিংড়ি মাছগুলো সব গোটা গোটা আছে। হ্যাঁ, আমি একটা ভুল করেছি কি, কড়াটাকে একবার মেজে নিয়েছি ডালগুলোকে নাববে রেখে, কেন তলায় ধরে যাচ্ছিল। অল্প চিনি দিয়ে দেবো টেস্ট আসার জন্য, আর আমি একটু ঘিও দিয়ে দেবো সঙ্গে। ব্যাস, জমে ক্ষীর একদম। আপনারা বাড়িতে ট্রাই করবেন, বানাবেন, নাচ কিচেনকে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন। আর আমার রান্নাগুলো পুরোপুরি দেখে যাবেন, স্কিপ করবেন না। ঘরোয়া পদ্ধতিতে রান্না বন্ধুরা, আমার চ্যানেলটাকে আপনারা ভালোবাসবেন। ডাল গলে গলে গেছে, হয়ে গেছে, এক একটা মুখে পড়লে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। যা হয়েছে না।